আম্মা জান।
মা, আবার ধরে নিয়ে যাবো মা, মা আমার পুলিশে ধরে নিয়ে যাবো মা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি কথা বলবো চলচ্চিত্রের মহানায়ক মান্না ভাইকে নিয়ে। তিনি কিভাবে চলচ্চিত্রে আসলেন এবং তার জীবন কাহিনী। তো দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিও পর্ব। তো সর্বপ্রথম যদি আমি বলি, টাঙ্গাইলের এস আলম তালুকদার কয়জনই বা চেনেন, কিন্তু চিত্রনায়ক মান্না সবাই চেনে। নব্বই দশকে বাংলা সিনেমাকে যে কয়জন চিত্রনায়ক সাধারণ মানুষের কাছে জনপ্রিয় করে তুলেছিলেন তার মধ্যে হলো মান্না ভাই অন্যতম। তাকে বলা হতো ম্যানলি হিরো মান্না। জনপ্রিয় এই চিত্রনায়ক আমাদের মাঝে নেই, আজ তার চলে যাওয়ার দিন। চিত্রনায়ক এস আলম তালুকদার মান্নার ষোলতম মৃত্যুবার্ষিকী আজ। বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাস নায়ক মান্না এবং অধ্যায়ের নাম। দু হাজার আট সালে সতেরোই ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র চল্লিশ বছর বয়সে মান্না মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর টাঙ্গাইলে তার নিজ গ্রাম এলেঙ্গায় তাকে সমাহিত করা হয়। মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি বাংলাদেশের চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বরত ছিলেন। মান্না একাধারে নায়ক, প্রযোজক, সংগঠক ছিলেন। অনেক গুণী জ্যেষ্ঠ অভিনয় শিল্পীকে তিনি চলচ্চিত্র ফিরিয়ে এনেছিলেন। ফিল্ম ইন্ডাস্ট্রির খারাপ সময় একই হাল ধরে বহু হিট সুপার হিট সিনেমা উপহার দিয়েছেন মান্না। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পরেই উনিশশো চুরাশি সালে তিনি নতুন মুখের সন্ধানের মাধ্যমে চলচ্চিত্রে আসেন। এরপর থেকে একের পর এক চলচ্চিত্র অভিনয় করে নিজেকে সেরা নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করেন এবং চলচ্চিত্রের অঙ্গনে তার শক্ত ভিত্তি গড়ে তোলেন। সমগ্র চলচ্চিত্র তিনি মোট তিন শতাধিক সিনেমায় কাজ করেছেন। ঢাকাই সিনেমার অ্যাকশন খ্যাত মান্নার প্রথম অভিনীত সিনেমা তওবা, কিন্তু প্রথম মুভি মুক্তি পায় পাগলি। সিনেমাটি উনিশশো একানব্বই সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাসেম মালার প্রেম সিনেমায় প্রথম একক নায়ক হিসেবে সুযোগ পেয়েছিলেন মান্না। এর আগে সব সিনেমায় মান্না দ্বিতীয় নায়ক হিসেবে অভিনয় করেছেন। কাসেম মালার প্রেম সিনেমাটি দর্শকদের মাঝে সাড়া ফেলার কারণে মান্না একের পর এক সিনেমায় কাজ করার সুযোগ লাভ করেন। এরপর কাজী হায়াত পরিচালিত দাঙ্গা ও ত্রাস সিনেমার কারণে তার একক নায়ক হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। মোস্তফা আনোয়ারের অন্ধ প্রেম, মমতাজুর রহমান আকবরের প্রেম দিওয়ানা, ডিস্কো ড্যান্সার, কাজী হায়াতের দেশব্রোহী সিনেমাগুলো মান্নার অবস্থান শক্তভাবে প্রতিষ্ঠিত করে। উনিশশো আটানব্বই সালে মুক্তি পায় শান্ত কেন মাস্তান ও উনিশশো নিরানব্বই সালে আকবরের কে কি আমার বাবা, কাজী হায়াতের আম্মাজান, রায়হান মুজিব ও আজিজ আহমেদ বাবুলের খবর আছে। মালেক আফসারি পরিচালিত এবং তার প্রযোজিত দ্বিতীয় সিনেমা লাল বাদশা সুপারহিট সিনেমা উপহার দেন মান্না। তার সিনেমা মানেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, প্রেক্ষাগৃহে ভর্তি দর্শক এবং প্রযোজকের পকেটে লাভের টাকা। অভিনয় জীবনে তিন শতাধিক সিনেমায় অভিনয় করেছেন মান্না। তার সিনেমায় বঞ্চিত নিপীড়নের মানুষের কথা উঠে এসেছে বারবার। বঞ্চিত মানুষের কথা সিনেমায় পর্দায় সুনিপুণভাবে তুলে ধরা হয়েছে। মান্না শুধু চলচ্চিত্র অভিনয়ই ছিলেন না, তার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে যতগুলো সিনেমা প্রযোজনা করেছেন প্রতিটি সিনেমা ব্যবসা সফল। সিনেমাগুলো হচ্ছে লুটতরাজ, লাল বাদশা, আমি জেল থেকে বলছি, স্বামী স্ত্রীর যুদ্ধ, দুই বধু এক স্বামী, মনের সাথে যুদ্ধ, মান্নাভাই ও পিতা মাতার আমানত। মান্না তার জীবন শ্রদ্ধায় অনেক সুপারহিট চলচ্চিত্র উপহার দিয়েছেন। তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে সিপাহী, যন্ত্রণা, ওমর পাগলি, ত্রাস, লাল বাদশা, আম্মাজান আব্বাজান, স্বামী স্ত্রীর যুদ্ধ ও অবুঝ শিশু, মায়ের মর্যাদা ও মা বাবার স্বপ্ন। তো এই ছিল দর্শক বন্ধুরা মান্নাহর অভিনয়ের জীবনের কাহিনী। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি মোহাম্মদ আসাদুল ইসলাম, যেন নিত্য নতুন ব্লগ উপহার দিতে পারি। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।